৫০০ কোটি টাকার এই বাড়িটি ইউরোপ, আমেরিকার অথবা অস্ট্রেলিয়ার কোনো দেশের। এটা বাংলাদেশের বগুড়া জেলার মোকামতলায় অবস্থিত। এই আলিশান বাড়িটি দেখতে গেলে আমাদের প্রথমে যাইতে হবে মাটিডালি থেকে রংপুর মহাসড়কের দিকে মোকামতলায়। মোকামতলা থেকে দেউল গ্রামে আসতে হবে। এই বাড়ির প্রতিষ্ঠাতা জনাব টুটুল আহমেদের নামে। তো দেউল গ্রামে এসে দেউল গ্রামের মানুষজনকে বললে ৫০০ কোটি টাকা টুটুলের বাড়ি দেখিয়ে দেবে। স্থানীয় মানুষের কাছ থেকে শোনা, জনাব টুটুল আহমেদ নাকি এই বাড়িতে একদিনও থাকতে পারে নাই। তিনি অনেক ঋণ খেলাপিতে জর্জরিত হয়ে আছে বলে এই বাড়িতে নাকি আসতে পারে না, এমনটিই শোনা যায় স্থানীয় মানুষদের কাছে থেকে। মানুষের বিলাসিতা এমনটা না হলেও পারে। আপনাদের কি মনে হয়, এই বাড়িটি নির্মাণ করতে কি সত্যি ৫০০ কোটি টাকা লেগেছে, নাকি মানুষের গুজব? তবে আমার ধারণা এই বাড়িটি নির্মাণ করতে সর্বোচ্চ ২০ থেকে ২৫ কোটি টাকা লেগেছে। তো বন্ধুরা, যদি এই বাড়িটি আপনারা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং সত্যি কি এই বাড়িটি ৫০০ কোটি টাকা দিয়ে নির্মাণ করা হয়েছে কিনা এটাও মতামত জানিয়ে দিবেন।